এখনকার জেনারেশনের পোলাপান ভাই কেমন জানেন? ওদের স্বপ্ন হচ্ছে এই ছবির মতো, শুধু কল্পনায় দেখে। এরা কেমন সারা জীবন পড়াশোনা করবে না, রিলস টিকটক কোটিপতি হবে ভাবনা। এরা ঘুমাতে গিয়ে স্বপ্ন দেখে কোটিপতি হওয়ার, এটা হচ্ছে খাইতে গিয়ে স্বপ্ন দেখে। ইন্টার বয়সে পড়াশোনা করতে গেলে সে পড়াশোনা ছাড়া অন্য কোনো ভাবনা করার মতো সময় পাবে না। কিন্তু এই জেনারেশনের পোলাপান পড়াশোনা বাদে সব কিছু ভাবনা করার সময় পায়। তাদের প্রথম যেটা মাথায় কাজ করে সেটা হচ্ছে ইনকামের ধান্দা ইন্টার বয়সে, কারণ তার পারিপার্শ্বিক অবস্থা সবাই যেহেতু ইনকাম করে, তার মানে তার মাথায়ও এই ইনকামের বিষয়টা ঘোরাটাও স্বাভাবিক। আচ্ছা, ঘুরতেছে ভালো কথা ভাই, সে একজন স্টুডেন্ট ইন্টারের, তার সারা জীবন 2টা বছর কিছু পড়াশোনা করা নেই, সে রিলস টিকটক কন্টেন্ট ক্রিয়েটর এইসব করে সময় পাড়ি দিচ্ছে। এখন কি স্বাভাবিকভাবে যে প্রতিদিন যদি কোনো স্টুডেন্ট 1 ঘন্টা পড়াশোনা করে তারপরেও তার মোটামুটি একটা পাস চলে আসার কথা। কিন্তু এখন পোলাপান এত সস্তা হয়ে গেছে যে অনলাইনে একদিন ক্লাস দেখলে সে পাস করতে পারবে। ভাইরে, 2টা 3টা বছর শর্ট সিলেবাস ছিল, তাই হয়তো কিছু স্যার আছে অনলাইনে আসবে আর বলবে সব কমন। ভাই এত সহজ, সহজটা বানাইছে কি আমাদের যে এখন পড়াশোনার শর্ট সিলেবাসের যে ধরনটা ছিল এটার কারণে এটা হয়েছে। একজন স্টুডেন্ট এক রাত পড়লে বাংলা, ইংলিশ, আইসিটি এগুলো সাবজেক্ট তো পাশ করতেই পারবে, কারণ শর্ট সিলেবাসে আছেটা কি, মোটামুটি কিছু জিনিস ধরিয়ে দিলে সে পাশ করতে পারবে। আর কিছু স্টুডেন্ট আছে ভালো রেজাল্টের, ভাবে আমি এক রাত পড়ে ফাটিয়ে দেবো ভাই, সারা জীবন খোঁজখবর নাই, আর এক্সামের আগের রাতেও ক্লাস করে অনলাইনে। কত ব্রিলিয়ান্ট আপনি ভাবেন এই যুগের ছেলেপেলে। আপনি এদের দ্বারা ভালো কিছু চান, এদের দ্বারা পৃথিবীতে বাংলাদেশ কোনো কিছু করবে এরা, এটা আপনি চাচ্ছেন, আশা করতেছেন? আপনি বাইরের রাষ্ট্রের দিকে দেখেন, তারা অন্য দেশের সাথে প্রতিযোগিতা করে, আর আমাদের বাংলাদেশের মানুষ রাতে কীভাবে শর্টকাট ওয়েতে পাশ করতে পারবে আর মামা চাচা ধরে চাকরি নিতে পারবে সেই চিন্তা ভাবনা করে, দেশের সাথে প্রতিযোগিতা করে তারা, আমার নিজ দেশের সাথে প্রতিযোগিতা করে। নিজ দেশের সাথে প্রতিযোগিতা করলে তো ভাই তুমি হেরে যাবা, যখন অন্য দেশের সাথে প্রতিযোগিতা করবে তখন তুমি জিতে যাবা, তুমি জিতে গেলে বাংলাদেশ জিতে যাবে। কিন্তু তুমি ধোঁকাবাজি করে জব করতে চাচ্ছ, বিশ্বাস না হলে আপনি দেখেন 70% স্টুডেন্ট সেম সেম কাজটাই করে যাচ্ছে।
আপনার কি মনে হয় এই ছেলেপেলে আসলে পড়াশোনা করতেছে, জেনুইন পড়াশোনা করতেছে? একজন ইন্টার স্টুডেন্ট, সে জানে না সাইন বানানটা পারে না, সে জানে না আপনার 1 মিলিয়ন সমান কত। আপনি এইসব ইন্টার স্টুডেন্ট দ্বারা ভালো কিছু স্বপ্ন দেখেন, এরাই আবার স্বপ্ন দেখে ঢাবি, রাবি, চবি, মেডিকেল, বুয়েট, রুয়েট, চুয়েট। ভাবা যায় আপনার? এইসব স্টুডেন্ট যদি এত বড় স্বপ্ন দেখতে পারেন ইন্টারে, দেশ কোথায় গিয়ে থামবে ভাবেন? সামনে ভয়ঙ্কর একটা জেনারেশন আসবে। এই জেনারেশনের চেয়েও শুধু পোলাপান ফাঁকিবাজটাই খুঁজতেছে যে একটাতে পাশ করবে, একটাতে ভালো রেজাল্ট করবে। আরেকটা বিষয়, আপনার অনলাইনে ক্লাস চলতেছে ভালো কথা, এক্সামের রাতে একটা স্টুডেন্ট যদি ক্লাস করে, সে কি আসলে স্টুডেন্টের মধ্যে পড়ে? একটা সময় আমরা ভাই ব্রাদারকে দেখতাম, ওরে বাপরে, এক্সামের 7 দিন আগে জ্বর চলে আসতো। ইভেন আমারও এরকমটা হয়েছে, মানে পাশ করতে পারবো কি না, আল্লাহ আল্লাহ, পড়াশোনা করছি, তারপরও ভয় কাজ করতো। আর এখনকার জেনারেশন পোলাপানে দেখেন কোনো ভয় নেই, একদম ফাটিয়ে লেখে। এরাই তো দেশের সম্পদ।